হ্যাঁ
রোল অন অ্যাকশন।
আজকে আপনার বউ মারা গেছে, কষ্ট হইতেছে, সেই জায়গায় আজকে আমার থাকার কথা ছিল। আরে আমি যদি মারা যাইতাম, আমার এই অসহায় মার্ডার কি এক
হুম অ্যাকশন।
পছন্দ লাগে
আচ্ছা
এই চুপ করেন, এটা হলো জোরে স্কেলে হেলাই। হ্যাঁ,
হুম হুম যাই ভাই, হ্যাঁ
সর্বলাশ আটকাবি যে আমার চেহারা দোষ, যে আপনার এই তো সুন্দর মায়া চেহারা যোগ্য আমি না, তখন তুমি হ হ তুমি আমার কোনো যোগ্যই না, বাবা তুমি সুতন দিবা। রোল
ভাই যাই, হ্যাঁ রোল।
অ্যাকশন।
আপনি চুপ করেন, আপনি আর একটাও কথা বলবেন না, সব নষ্টের গোড়া হইতেছেন আপনি। আপনি যদি জোর করে আপনার মাইয়ারে বিয়ে না দিতেন তাহলে আর আজকে তিন তিনটা জীবন নষ্ট হতো। আজকে আপনার বউ মারা গেছে, এই জায়গায় আমার থাকার কথা ছিল। আরে আমি যদি মরে যাইতাম, একটা বার ভাবছেন আমার এই অসহায় মাটার কি অবস্থা হইতো? দোষ আসলে আমার, আল্লাহ আমার সৃষ্টি করছে কালা চেহারা দিয়া, আসলে আমি তো আপনার মায়ার যোগ্যই না।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই কইছো, তুমি আমার কোনো যোগ্যই না। এই যে বাবা, আমি তোমাকে কইতাছি, তোমাকে আমি কতবার করে না করছি যে বাবা আমি এই বিয়েতে রাজি না, আমার ছেলেকে পছন্দ হয় নাই, তারপরেও তুমি আমাকে জোর করে এই ছেলের সাথে বিয়ে দিয়েছো। কেমন কেন এমনটা করলে? আমার আমার তো সম্পর্ক ছিল অন্য একটা ছেলের সাথে,